আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খামারে কিছু নতুন অতিথি নিয়ে আসলাম। আমার শখের খামারে শখের অতিথি এগুলো। এগুলো হচ্ছে আমাদের বাড়ির আঙিনা দিয়ে কিছু হকার যাচ্ছিল, আর দেখলাম আশেপাশের মানুষগণ রাখতেছে। আমি যেহেতু একজন মুরগ প্রেমী মানুষ, যেহেতু আমি টুকটাক মুরগি পালন করি, সেহেতু আমার এগুলো দেখে খুবই একটা মায়া হয় এবং খুব কিউট লাগতেছে বাচ্চাগুলো দেখে। আমি আর রূপ লুপ সামলাতে পারিনি, নিয়ে নিলাম কিছু বাচ্চা। এগুলো বলছে ওলা টাইগার মুরগির বাচ্চা, জানি না কি হবে, বাট তাদের কাছ থেকে নেওয়া আর কি, টাইগার বলে। তো আমি চল্লিশ পিস বাচ্চা রাখছি, প্রতি পিসের দাম বিশ টাকা করে। তো এইগুলারে আমি কিনে সুন্দর একটি বাসস্থান করে দেব। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি এখানে ছেড়ে, দেখুন কত সুন্দর, কত কিউট লাগতেছে বাচ্চাগুলো। আমি এদের প্রেমে পড়ে গেছি, যার কারণে আমি লোভ না সামলাইতে পারে নিয়ে নিলাম আর কি কিছু। এখানে আপনারা আমি এইগুলাকে খাবারের জন্য ফিড একটা বস্তার মধ্যে দেখেন আমি ছিটিয়ে দিয়েছি, সাথে কিছু খাবার পানি দিছি, পানির সাথে লাইসোভিট মিশিয়ে দিছি এবং এটার জন্য একটি বাসস্থান তৈরি করব পরবর্তীতে সুন্দর করে। আর এইগুলোকে কিভাবে মানে রাখলে ভালো হয়, যদি অভিজ্ঞ কেউ থাকেন তাহলে পরামর্শ দিবেন। আর এগুলো কিসের বাচ্চা, টাইগার নাকি অন্য কিছু বাচ্চা, কেউ যদি জেনে থাকেন তাহলে বলবেন। অনেকেই কিন্তু রাখছে আমাদের এদিকে, সেই জন্য আমিও রাখলাম। দেখা যাক আল্লাহ ভরসা কিসের বাচ্চা হয়। হকাররা বিক্রি করতেছে প্রচুর পরিমাণে, এখন এগুলো বিক্রি হইতেছে আমাদের এদিকে, প্রতিদিন নিয়ে আসে। আর শখের খামালি যারা আছে, আমরা যেহেতু শখ করে পালন করি, সেই জন্য আমাদের যাই দিকে তাতেই শখ চলে আসে, সেই জন্য রেখে দিলাম ওইগুলাকে। তো নতুন অতিথি আসছে বাড়িতে, খুবই আমার খুব আনন্দ লাগতেছে এইগুলো। এখন দেখা যাক সবগুলো ঠিকানা যায় কিনা, আর সঠিকভাবে আমি পরিচর্যা করবো ইনশাল্লাহ। দেখা যাক, সবগুলো আল্লাহর ভরসা। আর সবাই আমার জন্য দোয়া করবে, আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাকে এগুলো কিসের বাচ্চা, টাইগারের বাচ্চা নাকি অন্য কিছুর বাচ্চা। তো ধন্যবাদ সবাইকে।